ওখান পর্যন্ত ও একদম বাচ্চা বাচ্চা।
একদম বাচ্চা না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা আমার বাচ্চাও দিছে, এখন পর্যন্ত দাঁত ফাঁসাও হয় নাই ওর।
বাচ্চা আবার বাচ্চাও দিছে। <chuckles> আচ্ছা।
মানে খুবই অল্প বয়সেও বাচ্চা দিছে।
অল্প বয়সে।
আর ইনশাল্লাহ ও যে সুন্দর হয়ে দেখেন, ওর শরীরে যেটুকু আছে ব্যাগখানি খেলে ওলান।
হ্যাঁ। ও ব্যাগখানি আসলে ওলানের শেপটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক মানুষ অনেক গল্প করে, এরকম একটা বাচ্চার মধ্যে বিশ বাইশ কেজি দুধ পানায় দেখে নেওয়া কিন্তু চারটে হানি কথা না।
ওই যে ইর মতো। হুম। বাচ্চার মধ্যে বিশ বাইশ কেজি দুধ।
বিশ বাইশ কেজি দুধ কোনো ভাই যদি দেখে শুনে নিতে পারবো, বিশ কেজি দুধের কম পড়লে গায়ে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। মাশাআল্লাহ। বিশ কেজি।
এক সপ্তাহ ধরে বাচ্চা দিছে, এই এখনই বর্তমান সকাল হইতেছে বারো, বিকাল হইতেছে ছয় সাত।
হ্যাঁ। হ্যাঁ। বিকালে ছয় সাত।
হ্যাঁ, তাতে আশা করা যায় বিশ প্লাসই থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ প্লাস থাকবে।
আচ্ছা, আপনি ওলানের আইবি গুলো দেখেন, চমৎকার।
হ্যাঁ, উলানের ই গুনে আর এই যে বুকের রগ গুনে দেখেন ওখানে কি সুন্দর রাখছে।
হুম।
আর গাভিও অনেক ঠান্ডা, একদম শান্ত শিষ্ট, কিচ্ছু করবে না, অনেক শান্ত শান্ত গাভি।
হ্যাঁ। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ঠান্ডা রয়েছে, অনেক ঠান্ডা রয়েছে।
হ্যাঁ,
তাহলে এটা, এটা বিশ অনায়াসে পাবে ইনশাআল্লাহ।
বিশ অনায়াসে একদম ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটাকে যদি দাম জানতে চাই কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই, এটা এটার হলো চাওয়া দাম হলো তিন লাখ তিরিশ।
চাওয়া দাম তিন লাখ তিরিশ।
হ্যাঁ, আর কোনো ভাই যদি নেয় একদম ফিক্সড, ফিক্সড দুই লাখ পঁচাশি, এক টাকা কম হইব না।
আচ্ছা, তিন লাখ ফিক্সড। আচ্ছা, ফিক্সড দুই লাখ পঁচাশি।
হ্যাঁ, দুই লাখ পঁচাশি।
আর কোনো অনার বা কোনো কম নাই?
না না, কোনো কম নাই ভাই, এটা দামে একদম কম নাই।
<laughs> তারপরে আসলে ক্রেতা সামনাসামনি চলে আসলে না,
হ্যাঁ, তো মহাব্বত লাগে গেল। এখন আছে এক ভাই যদি কয় দুই হাজার টাকা দিলাম না, তাহলে কিছু করা যাবে না, পাঁচ হাজার দিলাম না, ওটা কিছু করা যাবে
<chuckles> সেটাই, সেটাই আসলে মানে ফিক্স বলতে ওইটা আসলে ধরে বাঁধে ই করা যায় না।
না। সেটাই,
যাক, আমরা দুই নাম্বারটা দেখলাম দর্শক। আর চমৎকার গাভী, বাচ্চা মানুষ আবার বাচ্চা দিয়েছে।
এটা দুই নাম্বার। হ্যাঁ, বাচ্চা মানুষ আবার বাচ্চা দিচ্ছে।
<chuckles> সেটাই।
গাভী কিন্তু অনেক বড় ভাই, অনেক বড় গাভী। এই দেখেন আমার আমার মুখ সমান, পাঁচ ফিট হাইটে হচ্ছে আছে, লম্বা আছে অনেক।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, যাক মাশাআল্লাহ। লম্বা চড়া সব, সব দিক দিয়ে পরিপূর্ণ, পরিপূর্ণ একটা গাভী, অল স্কয়ার।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে অল স্কয়ার। হ্যাঁ,
আমরা তিন নাম্বার দেখবো।
এই যে তিন নাম্বার ভাই।
তিন নাম্বার, তিন নাম্বারটা আরেকটা মানে চমৎকার শেপের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বারও অনেক চমৎকার গাভী।
এটা তো ওর পুরো বডি জুড়ে ওলানেরই দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ও আর পুরো বডি জোড়াই উলান।
আচ্ছা, এটা তিন নম্বরের বাচ্চা?
হ্যাঁ, না, এই এটা হলো এই যে এটার বাচ্চা।
হ্যাঁ, এটা এটার বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, তিন, তিন নম্বরের সাথে কি বাচ্চা আছে?
তিন নাম্বারের সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, তিন নাম্বারের সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয়?
হ্যাঁ, প্রথম কেবল ওই দাঁতছে, নাহলে দুইটা দাঁত পড়ছে মনে হয়, দাঁতেই নেই মনে হয়।
হ্যাঁ, দাঁতে নাই এখনো?
হ্যাঁ, এখনো দাঁতে নেই, দাঁতই পড়ে নাই,
আচ্ছা, চেক দেওয়া হয় না দাঁতটা, এটা না দাঁত।
বেশিরভাগ আর কি দাঁত পড়ে নাই।
আচ্ছা আচ্ছা। আহ দর্শক একা দেখতে গেলে একটু সমস্যা হবে, তবে দেখে মনে হচ্ছে দাঁত পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত পড়ে নাই।
তো যাই হোক, এটা বাচ্চা দিছে কবে?
এটা বাচ্চা দিছে হলো এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে।
জি ভাই।
তার মানে পরিপূর্ণ দুধ আসে সারে নাই এখনো, এখনো আসে সারে নাই।
না না না, পরিপূর্ণ এখনো দুধ আসে ছাড়েনি।
তাহলে এটা, এটা কেমন দুধ হতে পারে ধারণা আপনার?
বাচ্চাটা সরাই দাও।
হ্যাঁ,
এটা এটা বিশ কেজি পাওয়ার সম্ভাবনা আছে।
মানে প্রথম।